হ্যালো এভরিওয়ান, আজকে দুঃখবশত লাস্ট বলেছিলাম যে এই টপিকে কথা বলবো না, কিন্তু কিছু মানুষের স্বভাব যেটা চেঞ্জ হওয়ার নয়, তো তাদের নিয়ে বলতেই হয়। কি করব বলো, তাদেরকে সবসময় ছেড়ে দেওয়া যায় না। না বললে না তারা আর কি নিজেদের জায়গাটা বুঝতে পারে না। আগের বার তোমাদের হয়তো মনে আছে টুকলিবাজকে নিয়ে একটা কথা বলেছিলাম, তো ওই কথাটা শোনার পর সে কিন্তু আমার কাছে ফোন করে অ্যাপোলজি চেয়েছিল, বলেছিল এরকম আর হবে না। এমনকি এই কথাও বলেছিল ফোনে রেকর্ড করে রাখতে যে আমার সম্পর্কে যদি কোনো কথা বলে তাহলে সেই রেকর্ডটা যেন আমি দিয়ে দিই বা সবাইকে জানিয়ে দিই। কিন্তু ওই যে বললাম, কিছু কিছু মানুষের ক্যারেক্টার পাল্টায় না, যতই এগুলো বলুক, কিন্তু কাজ নেই তো, মানে হয় না যে অনেকের নিজের লাইফে কোনো কাজ নেই, বসে বসে কি করে অন্যের পেছনে লাগবো, এই হচ্ছে তাদের কারোর না কারোর পেছনে লাগতে হবে। আর সমালোচনাজনক ভিডিও না দিলে সেই ভিডিও চলবে না। তো যার জন্য এদের কাজ হচ্ছে লোকের সম্পর্কে একটু একটু করে বলা, তাদের পেছনে লাগা, এই হচ্ছে কাজ। আমাদের ব্যক্তিগত জীবনে প্রচুর কাজ রয়েছে, বিশ্বাস করো, সংসার বাদেও অনেক কাজ রয়েছে, কারণ সব কিছু তো ইউটিউবে শেয়ার করা যায় না। ইউটিউব ছাড়াও আমরা এক্সট্রা অনেক কাজ করে থাকি, যার জন্য অন্যকে নিয়ে ভাবার মতন সময় আমাদের নেই, অন্যদের ভিডিও দেখার মতন সময় নেই। মানে যারা আর কি, আমি যাদের ভিডিও দেখি তাদেরটাই গিয়ে কমেন্ট করি, আগেও বলেছি, যাদের আমার ভালো লাগে, কিন্তু যাদের ভালো লাগে না তাদের ভিডিও দেখি না। কিন্তু এরা হচ্ছে আমাদের ভিডিও ভালো লাগে না, মানে আমাকে নিয়ে অনেক অভিযোগ, কিন্তু তবুও আমার কোনো ভিডিও দেখতে ছাড়বে না। তা তাদেরকে নিয়ে আর কি বলবো বলো, মানুষ যদি পিছনে পড়ে থাকে আমরা ইগনোর করার চেষ্টা করি, ইগনোর করি, সব ক্ষেত্রে হয় না। আচ্ছা, আমি এখানে থাকি না বা আমি আলাদা থাকি, তুমি আলাদা থাকো, এটাতে কি তোমার কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নেই।
তাহলে তোমার সমস্যা নেই, আমার সমস্যা নেই, তা অন্য শাশুড়ি বৌমার এত সমস্যা কিসের?
কি জানি, আমার বৌমা তো আর শাশুড়িকে ধরে মারতে পারে না, এর জন্যই মনে হয় সমস্যাটা ওদের।
আমি বুঝতেই পারছি না, শাশুড়ি বৌমা সমস্যা নেই যে আলাদা থাকছি এই করছি, সমস্যা হচ্ছে আমি কেন দুদিন মামুনি বললাম, দুদিন পিরিত করলাম, কি জানি।
আসলে সেটা না, তুই তো শাশুড়িকে আর মারধর করতে পারছিস না, ওর জন্য তোর অসুবিধা হয়ে যাচ্ছে না।
আমরা কিন্তু কখনো ওদেরকে নিয়ে কোনো কথা বলি না, বলেছি কোনো ভিডিওতে ওদেরকে নিয়ে কথা, যে ওরা কেন
না, আমরা আমরা এগুলো পছন্দ করি না।
পীড়িত করছে, ওরা কেন এই করছে। তোমরা তো কি বলে ভিডিওতে দেখাও যে ভীষণ ভালো ভাব, আবার ভিডিওর পরে তোমাদের মধ্যে ঝামেলা হলে তোমরা আমাদেরকে ফোন করে বলো,
হুম, হ্যাঁ, কেউ কোথাও বেড়াতে গেল সেখানেও ফোন করে তাদের সমস্যা কেন ভাই? আমরা তো আমাদের সমস্যা জানাই না।
তাহলে আবার তারাই আমাদেরকে নিয়ে বিএনপিসি করছে,
কেন এগুলো কেন হবে? কথা যখন নেই কথা নেই, ব্যাস। তোমাদের সমস্যা আমরা কেন শুনতে যাব?
আর সেটা আবার ইউটিউবে।
হ্যাঁ, আমরা গেছি ঘুরতে, সেখানে তোমাদের সমস্যা নেই আমাদের কেন?
ভালো একটা জায়গা হয়েছে।
আমার ছেলে এত খারাপ, এত ই না, তাহলে আজকে আমার ছেলেকে কেন সমস্ত রিপোর্ট জানায়?
আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে আমার বা আমার বাড়ির লোকের যত না ইন্টারেস্ট, ওদের ইন্টারেস্ট বেশি। যদিও আমার কিন্তু ওদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, কি করলো কি না করলো আমি লেস বদার, কারণ আমার ভাবার সময়টুকু নেই, কিন্তু ওদের আছে। আর আমি ঠিক যা যা ভিডিও করব পরের দিন ওর চ্যানেলে ঠিক সেরকম ভিডিও দেখবে। ধরো আজকে কোথাও গেলাম, সেই ভিডিও করলাম, ঠিক সেটা নিয়েই কোনো না কোনো ভিডিও হবে, বা কোনো ভিডিও আমি নতুনত্ব দিলাম, সেটাও পরের দিন একদম কপি পেস্ট। লাইভ শুরু হয়ে গেছে যদিও একই রকমভাবে চলুক, সেটা খারাপ নয়, করুক। কিন্তু কথা হচ্ছে আমি এই ছোটো ছোটো ভ্লগ দিচ্ছি, আমার এবার যেটা আশা যে দুদিন পরে ওই চ্যানেলে এবার ছোটো ভ্লগ দেখতে পাওয়া যাবে। আমার ননদ আছে কি থাকলো না, ননদ থাকলে কি সমস্যা না সমস্যা, এটা তো আমার প্রবলেম হওয়া উচিত, অন্য কারোর তো প্রবলেম নেই। যার ননদ নেই বারবার বলছে আমার ননদ নেই ননদ নেই, তার এত কিসের সমস্যা আমি সেটাও বুঝতে পারছি না। আসলে ব্যাপারটা কি, নিজের লাইফে আমার মনে হয় না কোনো আনন্দ আছে, অন্যকে দেখে এত হিংসা এত কিছু যে তাদেরকে কি বলবো। মানে আমার লাইফে কি হলো সেটা নিয়ে ইন্টারেস্ট, আমি কি করলাম, আমি শাশুড়ির সাথে থাকলাম না থাকলাম সেটা তো আমার ব্যাপার, আমি বুঝবো। তুমি তোমার শাশুড়িকে দেখো না। এখন তো মানে এই ভিডিওতে কিছুই বললাম না, এরপরে আমার পেছনে লাগতে এলে না যা যা সব রেকর্ড করে রেখেছি এবার সব রেকর্ড দিয়ে দেবো, যে শাশুড়ি ফোন করে কি কি বলে বৌমার নামে, আর বৌমা ফোন করে কি কি বলে সেগুলোও বলবো। তাই বলছি আমার পিছনে লাগতে এসো না। আর লাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ইউটিউবে তো সবাই মোটামুটি ইনকাম করতেই আসে, সবাই চায় ইনকাম করতে, কিন্তু কথা হচ্ছে আমি যে ভিডিও করি, লাইভ করি, যাই করি না কেন, সেটা যেমন আমার মা, ভাই, দিদি সবাই দেখে, সেরকম আমার শ্বশুরবাড়ির লোকজনও দেখে। তো আমার না সেইটুকখানি নিজস্ব সেলফ রেসপেক্ট আছে যে আমার কত দূর কী করা উচিত ইউটিউবে, আমি সেটুকখানি জানি। আমি নিজের অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে খুব তাড়াতাড়ি ভাইরাল হতে চাই না, খুব তাড়াতাড়ি ইনকাম করতেও চাই না, সেটাতে আমার রুচিতে বাধে। তাই জন্য অন্য কারোর সাথে আমি নিজেকে তুলনা করতেই পারবো না, আর চাইবো যে এগুলো বলছে সেও যেন নিজের সাথে আমার তুলনায় না আসে, কারণ তার সাথে আমার তুলনা হয় না, অন্তত এইসব বিষয় তো হয়ই না। তার থেকে আমি ইনকাম করব না তবুও ভালো, এইভাবে নয়।